হ্যালো, আসসালামু আলাইকুম। Dhaka Capitals, এই Dhaka Capitals নিয়ে আপনাদের মনে যত উন্মাদনা আছে এবং আপনাদের মনে যত উৎসাহ আছে, এই সবের পিছনে সবচেয়ে বড় কারণ সেটা কিন্তু Shakib Khan। এবং Shakib Khan যেহেতু বাংলাদেশের সুপারস্টার এবং আমরা সর্বপ্রথম বিপিএল এর মতো একটা আসরে বাংলাদেশি কোনো সুপারস্টার অর্থাৎ ফিল্ম জগতের কোনো সুপারস্টারকে আমরা দলের মালিকানায় দেখতে পাচ্ছি, এবং যেটা আমরা গত আসলে অনেক ছোটবেলা থেকে যেটা দেখে আসছি আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের শাহরুখ খান, সেটা রাজস্থান রয়্যালসের সাথে অনেকেই ছিলেন, প্রীতি জিন্তা ছিলেন কিংস ইলেভেন পাঞ্জাবের সাথে। সো এটা আইপিএলে কিন্তু অনেক আগে থেকে অনেক বিনোদন জগতের মানুষেরা অ্যাড আসতে, কিন্তু বিপিএলে এখন পর্যন্ত Shakib Khan সর্বপ্রথম ব্যক্তি যিনি আসলে বিপিএলে দল কিনেছেন। এবং এই যে তার দল কেনা এবং দল কেনার ঘোষণা দেওয়ার পর থেকে এই Dhaka Capitals নিয়ে অর্থাৎ এই ঢাকা দলটাকে নিয়ে মানুষের মধ্যে উন্মাদনার কোনো শেষ নেই। সেই সাথে Shakib Khan নিজেও অনেক বেশি এক্সাইটেড ছিলেন এবং এই দলটা নেওয়ার ব্যাপারে অনেক বেশি পজিটিভ ছিলেন। এর আগেও তারা দেশীয় অনেক সিরিজ, ঘরোয়া সিরিজ বা আপনি ইন্টারন্যাশনাল সিরিজ বলেন, সেখানে রিমা খার্লিন অনেকবারই তারা রেসপন্স মানে স্পন্সরশিপ হিসেবে কাজ করে গেছেন। এবং এইবার যখন তারা সুযোগ পেলেন একটা বিপিএল এর অংশ হওয়া, একটা দলের অংশ হওয়া, তখন তাই তারা কিন্তু সেই সুযোগটা হাতছাড়া করেনি কোনোভাবে। এবং তারা যে লম্বা সময়ের জন্য বিপিএল এসেছেন, তাদের লোগো ডিজাইন বা তাদের কথাবার্তা বা তাদের পরিকল্পনা শুনলে কিন্তু সেটা ক্লিয়ার হওয়া যায়। এখন পর্যন্ত Shakib Khan যেরকম সবসময় চমক দিয়ে রাখ থাকেন সবসময় দর্শকদের মধ্যে, তার যে দর্শক বা ফ্যান বেস আছে, কোটি কোটি দর্শক আছে যারা বাংলাদেশের Shakib খানকে অনেক বেশি ভালোবাসে। সো এই ভালোবাসার কে কাজে লাগিয়ে Shakib Khan তার দল ঢাকা ক্যাপিটালসকে এখন পর্যন্ত বিপিএল এর সবচাইতে হাইপ তোলা একটা দলের মধ্যে তিনি সেই পর্যায়ে নিয়ে গেছেন। এবং Shakib Khan তিনি নিজে উপস্থিত থেকে গতকালকে লোগো ডিজাইন, যে লোগোটা ছিল সেটার উদ্বোধন করেছেন। সেই সাথে ঢাকাকে নিয়ে কিছু চমৎকার কিছু ঘোষণাও তিনি দিয়েছেন যে আমি Dhaka Capitals নামটা চুজ করার পিছনে আমার যে দর্শকরা আছে বা আমাকে যারা ভালোবাসে তাদেরকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। সেই সাথে বিপিএল এর পুরোটা সময় ঢাকা ক্যাপিটালসের সাথে থাকার জন্য ঢাকাকে যারা ভালোবাসে বা Shakib খানকে যারা ভালোবাসে তাদের সবাইকে তিনি অনুরোধ করেছেন। সেই সাথে বিপিএল নিয়ে ঢাকার মানুষের যতটুকু আগ্রহ আছে বা পুরো বাংলাদেশের মানুষের যতটুকু আগ্রহ আগে ছিল তার থেকে বেশি উন্মাদনা এবার থাকবে, কারণ Shakib Khan তিনি অলরেডি বাংলাদেশের সুপারস্টার এবং তাকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চেনে। এবং তিনি যেহেতু বিনোদন জগতের একটা মানুষ এবং চলচ্চিত্র জগতের একটা মানুষ, তিনি এই মুহূর্তে বিপিএল এর অনারশিপ তিনি পেয়েছেন। সো তাকে নিয়ে উন্মাদনার কিন্তু কোনো অংশে কম নেই এবং ঢাকা তাদের সেই উন্মাদনা মানে ঢাকা তাদের সেই Shakib খানের ফ্যান বেসকে কাজে লাগিয়ে এখন পর্যন্ত যেটা করে গেছেন সেটা আসলেই আপনাকে প্রশংসার দাবিদার বলতেই হবে। কারণ ঢাকা এখন পর্যন্ত মোস্তাফিজুর রহমানকে সাইন করেছেন, সেই সাথে তাসকিন আহমেদকে তারা রিটেন করেছেন, শরীফুল ইসলামকে তারা রিটেন করেছেন, সেই সাথে তারা ডেভিড মালানের সাথে খুব ক্লোজে তারা গিয়েছেন চুক্তির ব্যাপারে এবং আন্দ্রে রাসেলের দিকে তাদের নজর আছে, তাওহিদ হৃদয়ের দিকে তাদের একটা নজর আছে। সো এই সব কিছু মিলে ঢাকা ফ্রাঞ্চাইজি একটা মানে বিপিএল দুই হাজার পঁচিশের জন্য অনেক বড় একটা ব্র্যান্ড ভ্যালু হিসেবে দাঁড় করাবে। কারণ আপনি যখন দেখবেন যে Shakib Khan এর মতো একজন বিনোদন জগতের সুপারস্টার যখন বিপিএল এর দল কিনবে, তখন সেই দলের ব্র্যান্ড ভ্যালু এবং সেই দলের কারণে বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু এবং বিপিএল এর কারণে বাংলাদেশ ক্রিকেটের অনেক যে ব্র্যান্ড ভ্যালু বেড়ে যাবে সেটা কিন্তু বলাই যায়। এবং প্রত্যেকটা সাংবাদিক থেকে শুরু করে দর্শক সবার একটা নজর কিন্তু ঢাকার দিকে এখন এই মুহূর্তে আছে এবং ঢাকা যেটাই করছে না কেন দর্শকরা সেটাতে কিন্তু অনেক বেশি রেসপন্স করছে এবং তারা যে দর্শকের সাথে কানেক্টেড করতে পেরেছেন সেটার প্রথম প্রমাণ হিসেবে তারা যে তাদের একটা ওনারশিপ পাওয়ার পরে সেই দলের নাম কি হবে সেটা সিলেকশন করেছে দর্শকরা। তখন থেকে ঢাকাকে নিয়ে দর্শকরা অনেক বেশি এক্সাইটেড ছিলেন যে কারণ তারা ফ্যানের সাথে অলরেডি কানেক্টেড হয়ে গেছে এবং তাদের official Facebook page, official logo, তাদের যে খেলার যে টিমের যে স্লোগান, এই সব কিছু কিন্তু Shakib Khan নিজে উপস্থিত থেকে সেটাও উদ্বোধন করেছেন। সো এখন দেখার বিষয় যে তারা মাঠের বাইরে এখন পর্যন্ত যা করেছেন সেটা সঠিক ওয়েতেই আছে। এখন দেখার বিষয় তারা মাঠে গিয়ে কতটুকু ভালো পারফরমেন্স করতে পারে এবং Shakib Khan এর অধীনে যারা কাজ করছেন এবং আতিক ফাহাদ যে হচ্ছে দলের সিইও, তিনি এটা নিশ্চিত করেছেন যে তিনি ইংল্যান্ডের কিছু প্লেয়ারদের সাথে তিনি কথা বলছেন, সেই সাথে ওয়েস্ট ইন্ডিয়ান কিছু প্লেয়ারদের সাথে তাদের চুক্তি নাকি মুখোমুখি হয়ে গেছে, মানে মুখোমুখি হয়ে গেছে, যদি এখনও খাতা কলমে কোনো কিছু সঠিকভাবে আমরা কোনো তথ্য পাইনি। যেমন রস্টন চেসের কথা আমরা শুনতে পাচ্ছি, সেতে জনসন চার্লসের আমরা কথা শুনতে পাচ্ছি এবং ইংল্যান্ডের জেসন রয়ের কথা শুনতে পাচ্ছি বা অ্যালেক্স হেলসের কথা শুনতে পাচ্ছি এবং ওয়েস্ট ইন্ডিয়ান আন্দ্রে রাসেলের কথা শুনতে পাচ্ছি। তো এইসব প্লেয়ারগুলোকে অলরেডি ঢাকা তাদের আয়ত্তের ভিতরে বা তাদের রাডারের ভিতরে রেখেছে এবং সেই সাথে দেশিদের মধ্যে রিশাদ হোসেনকেও তারা রাডারে রেখেছে। সো এই মুহূর্তে ঢাকাকে নিয়ে মানুষের যে উন্মাদনা, সেই উন্মাদনা কতটুকু সামনে তারা ধরে রাখতে পারবে বা দল হিসেবে তারা কতটুকু ভালো পারফরমেন্স করবে সেটা মাঠেই প্রমাণ হবে এবং সেটা মাঠে প্রমাণ হওয়ার জন্য তাদেরকে ওয়েট করতে হবে আগামী সাতাশে ডিসেম্বর পর্যন্ত, কারণ সাতাশে ডিসেম্বর তাদের খেলা শুরু হবে এবং সেই সাথে চোদ্দো অক্টোবর প্লেয়ার ডাবস অনুষ্ঠিত হবে এবং প্লেয়ার ডাবসে Shakib Khan নিজে উপস্থিত থাকবেন, এটা আসলে শোনা যাচ্ছে। সো ঢাকাকে নিয়ে আপনার কোনো মতামত বা আপনার কোনো কোনো যদি মানে কোন প্লেয়ারগুলো ঢাকাতে খেললে ঢাকার শক্তিশালী মানে একটা দল গঠন করতে পারবে সেই বিষয়ে কিন্তু আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।